আসসালামু আলাইকুম। আজকে দশটা দক্ষতা শেয়ার করব, যে দশটা দক্ষতা না থাকলে কোনো ধরনের ব্যবসায়ী সঠিকভাবে পরিচালনা করা সম্ভব না। আর যদি সেটা হয় অনলাইন বিজনেস, তাহলে সেটা এই দশটা দক্ষতা ছাড়া কোনোভাবেই সফল হওয়া সম্ভব হবে না। তার মধ্যে প্রথম যে স্কিলটা, সেটা হচ্ছে কোনো কিছু সঠিক দামে কিনতে পারার দক্ষতা। আপনি যদি কেনার দক্ষতাটা অর্জন করতে না পারেন, তাহলে আপনি কখনোই ভালো দামে কিছু বিক্রি করতে পারবেন না। কেনার দক্ষতাটা কোথা থেকে আসে? আমরা আমাদের শিশুদেরকে, যারা দশ বছর, বারো বছর, পনেরো বছর বয়স, তাদেরকে বাজার করতে অনেক সময় দোকানে পাঠাই। কেন? সে কিনে আনতে পারছে কিনা, এই দক্ষতাটা তার তৈরি হচ্ছে কিনা এটা দেখার জন্য। ওই যে একটা জিনিস সঠিক দামে কিনে আনতে পারার দক্ষতা, এটাই বয়সের সাথে সাথে আমাদের ভেতরে এমনভাবে বিল্ড হয় যে পরবর্তীতে আমরা পাইকারি যখন কিনতে যাব, কোন জায়গা থেকে কিনলে সবচেয়ে কম দামে কেনা যাবে, কোন মার্কেটে গেলে কোন নেগোসিয়েশনটা করলে, কোন দরটা বললে আমি একটা সঠিক এবং সবচেয়ে নিম্ন একটা দামে সবচেয়ে ভালো একটা জিনিস আনতে পারি, কোয়ালিটিফুল, সেটা শেখা খুব জরুরি। এটা হচ্ছে কেনার দক্ষতা। দ্বিতীয় যে দক্ষতাটা আমাদের সবচেয়ে বেশি দরকার, সেটা সেলস বোঝা। আমি কিনে আনলাম, আমি কেনার সময় খুব ভালো নেগোসিয়েশন করতে পারি, কিন্তু বিক্রির সময় আমার গ্রাহককে এটা বোঝাতে পারি না যে আমার প্রোডাক্টটা নিলে তার আসলে কি ভ্যালু তার লাইফে অ্যাড হবে এবং সে এটার বেনিফিটটা কি কি পাচ্ছে। তাহলে কিন্তু আমার সেলস যদি না বাড়ে, আমার ব্যবসার গ্রোথ কখনোই মাল্টিপ্লাই হবে না। তিন নাম্বার যে দক্ষতাটা আমরা আজকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সাইকোলজি বোঝা। আমরা আমাদের যেই অডিয়েন্সের মাঝে আমরা প্রোডাক্টের অ্যাড দিচ্ছি কিংবা আমরা যে প্রোডাক্টটা যাকে দেখাচ্ছি, যেমন যেই লোকের নিজের শিশু নেই, তাকে যদি আমি সারা দিনও একটা ভিডিও দশ বার দেখাই, পনেরো বার দেখাই যে বেবিদের কথা বলা একটা কলম আমি বিক্রি করতেছি, আপনি এটা কেনেন, তার কিন্তু এটা কেনার প্রয়োজন নেই। আবার যিনি নতুন বিয়ে করেছেন, তাকে যদি আমি যে এমন একটা অ্যাড দেখাই যে শিশুর জন্য একটা গিফট, খেলনা বিড়াল যেটা কথা বলবে, এটা কিন্তু তিনি এটা কিনতে চাচ্ছেন না। তাহলে আমাকে বুঝতে হবে আমার গ্রাহক বা আমার ক্লায়েন্ট, আমার গেস্ট কোন সাইকোলজিতে বিলং করছেন। এটা যখন আমরা বুঝতে পারবো, আমাদের প্রোডাক্ট রিপ্রেজেন্টেশনটা পারফেক্ট করা যাবে এবং ওই যে বাইং অ্যান্ড সেলস, এ দুটোকেই এটা প্রভাবিত করবে, ইফেক্টিভলি আমরা মার্কেটে ডমিনেট করতে পারবো। চার নাম্বার যেই পয়েন্টটা আমাদের বেসিক না বুঝলে বর্তমান অনলাইন মার্কেটে যে অনেক বেশি সাফার করতে হবে, সেই দক্ষতাটা হচ্ছে H T M L, C plus, coding related যেই জ্ঞানটা, এটা যদি আমাদের একেবারেই না থাকে, তখন আমাদের দুই হাজার টাকার একটা ওয়েবসাইট বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমি যদি বুঝতে পারি আমার ওয়েবসাইটটা যিনি বানাবেন তিনি কতটুকু পরিশ্রম এখানে দিচ্ছেন, তাহলে তাকে আমি ওই কেনার দক্ষতার আলোকে বলতে পারবো যে ভাই, আপনি এতটুকু সময় দিবেন, এটার জন্য আমি আপনাকে এতটুকু পেমেন্ট দিতে সন্তুষ্ট বা এতটুকু পেমেন্ট দিলে আমি স্যাটিসফাইড থাকি। এরকম একটা ডিল যখন করা যায় তখন কিন্তু ওই যে এইচটিএমএল কোড জানার যে রেজাল্টটা, এটা অনলাইন বিজনেসের খরচকে অনেক কমিয়ে নিয়ে আসে। পাঁচ নম্বরে যেই নলেজটা আমাদের থাকতে হবে সেটা হচ্ছে ইনফোগ্রাফিক্স। ইনফোগ্রাফিক্স হচ্ছে আমি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছি এই প্রোডাক্টের ডিটেলসটা আমি একটা ফটোগ্রাফের মধ্যে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এটা বর্তমানে অনেক অ্যাপ চলে এসেছে, ক্যানভা দিয়ে করা যায়, আপনি ফটোশপ থেকে করতে পারেন, ইলাস্ট্রেটর দিয়ে করতে পারেন। যেই অ্যাপটা আপনার শিখে ফেললে এটা আপনি সহজে করতে পারেন, এরকম এক দুইটা অ্যাপ আপনার শেখা থাকা দরকার, যেন আপনি এই ইনফোগ্রাফিক্স সার্ভিসটা কারো থেকে নিলে সেখানে আপনি নেগোসিয়েশনটা ভালো করতে পারেন। এরপরে যেই পাঁচটা নলেজ আমাদের থাকা দরকার, সেই নলেজগুলো আমাদের অনেকটা লাইফের সাথে কানেক্টেড। যেমন হচ্ছে ষষ্ঠ বেসিক নলেজটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্টের যেই গুরুত্ব, এটা একটা ব্যবসার শেকড়কে একটা গাছ হতে, ফলবান হতে সাহায্য করে। মানি ম্যানেজমেন্ট না বোঝার কারণে বাংলাদেশের সাতানব্বই পার্সেন্ট ব্যবসায়ীরা স্ট্রাগল করে যাচ্ছে। একইভাবে গুরুত্বপূর্ণ হচ্ছে টিম ম্যানেজমেন্ট। আমাদের একটা ব্যবসা শুরু করা অনেক সহজ। ওয়ান ম্যান আর্মি হিসেবে আমি সবগুলো স্কিল শিখে ফেললাম, সবগুলো আমি চালাতে পারতেছি, কিন্তু টিম ম্যানেজমেন্ট, টিম মেকিং এই জিনিসটা আমি পারি না। ওই সময়ে আমার কাজের পরিসর বন্ধ হয়ে যায় চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ আমি কি করতে পারছি না, অন্যের যে সময় সেটাকে আমি আমার প্ল্যানের জন্য ব্যবহার করতে পারছি না। তাহলে আমাদের এই পয়েন্টগুলো বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত বোঝা এবং জানা থাকা দরকার। অষ্টম পয়েন্টটা হচ্ছে কন্টেন্ট মেকিং। বর্তমান অনলাইন মার্কেটিংয়ের সবচেয়ে মেজর একটা হাতিয়ার হচ্ছে video content making. Video content making এর বেসিকটা যদি আপনার জানা না থাকে তাহলে সেক্ষেত্রে এটাই বাস্তব হবে যে আপনি অযথাই দেড়শো টাকার একটা ভিডিও কন্টেন্ট দেড় হাজার টাকা দিয়ে কিনে আনবেন মার্কেট থেকে। যে কাজটুকু আপনি পনেরো মিনিট সময় দিলে হয়ে যেত, সেটা আপনি পনেরো ঘন্টা সময় আরেকজনের কাছে কাজ দিয়ে অপেক্ষা করে তারপরও পাবেন না। লাস্ট যেই দুইটা পয়েন্ট আমাদের যদি জানা না থাকে তাহলে আমরা আগামী বিশ থেকে তিরিশ বছর অস্বাভাবিকভাবে সাফার করতে হবে। সেই দুটো পয়েন্ট হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ইমোশনাল ইন্টেলিজেন্স হচ্ছে আপনার সামনের যে মানুষটার সাথে আপনার ডিল হচ্ছে তার ইমোশন না বুঝে যদি আপনি তাকে রিপ্লাই করেন, এই রিপ্লাইটা আপনাকে কখনোই একটা প্রফিটেবল ডিলে নিয়ে আসবে না। এই জিনিসটাকে আপনি সাইকোলজিক্যালি অতটুকু গভীরভাবে জানা যেন আপনি আপনার সামনের মানুষটাকে তার মনন বুঝে কথা বলতে পারেন। মনন না বুঝে কথা বললে কিংবা মনন না বুঝে মার্কেটিং অ্যাড ক্রিয়েট করলে আগামীর দিনে আপনার ব্যবসাকে বাড়ানো কোনোভাবেই সম্ভব হবে না। লাস্ট যে পয়েন্টটা আপনাদের সাথে আমি বলছি সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। গত বিশ বছরে পুরো পৃথিবীতে যারা বিখ্যাত হয়েছেন অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে, সেই ব্যক্তিগুলোর প্রফেশনাল কানেক্টিভিটিটা ছিল কম্পিউটারের সাথে। একেবারে বাংলাদেশের পরিবেশে সবুর খান সাহেব থেকে নিয়ে ইন্টারন্যাশনাল পরিবেশে বিল গেটস পর্যন্ত আপনি যে দেখেন, প্রত্যেকের কমিউনিকেশন কম্পিউটারের সাথে ছিল। ঠিক একইভাবে আজকের দিন থেকে আগামী বিশ বছর যাদের এই কানেক্টিভিটিটা এআই এর সাথে থাকবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে থাকবে, ওই ব্যক্তিগুলো আগামী বিশ বছর পরে পুরো পৃথিবীর লিডিং ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে চলে আসবে। ওই লিডিং ফাইভ পার্সেন্ট মানুষের মধ্যে যদি আপনি থাকতে চান, তাহলে এই দশটি পয়েন্টের মধ্যে অ্যাটলিস্ট কমপক্ষে আপনার চারটা পয়েন্ট একেবারে বাধ্যতামূলকভাবে থাকতে হবে। সেই চারটা পয়েন্ট আমি আপনাকে আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে sales, psychology, money management, artificial intelligence. এই চারটা টপিক যদি আপনার জানা থাকে, তাহলে আগামীর বিশ বছরে পৃথিবীর লিডিং যে ফাইভ পার্সেন্ট মানুষ এই পুরো পৃথিবীকে লিড দিবেন, তাদের মধ্যে আপনার থাকার সম্ভাবনা অবশ্যই বেশি। অতএব আগামী বিশ বছরের জার্নিতে এই চারটা স্কিল অন্তত বেসিক থেকে ইন্টারমিডিয়েট এবং এক্সপার্ট লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। চলুন, অবশ্যই আমরা আমাদেরকে আজকের থেকে বেটার পজিশনে দেখতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।